হ্যালো ভিউয়ার্স, আজ আলোচনা করব ভারতের ইতিহাস থেকে 30টি গুরুত্বপূর্ণ gk প্রশ্ন এবং উত্তর, যেগুলো upcoming WB SSC group D and group C এর জন্য খুবই গুরুত্বপূর্ণ বা হুবহু কমনযোগ্য 30টি gk এবং সিএ প্রশ্ন। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবে, তাহলে কিছু শিখতে পারবে। তো দেরি না করে শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। ত্রিপিটক কোন ভাষায় রচিত? A Prakrit, B Pali, C Magadhi, D Hebrew. তো এর সঠিক উত্তর হবে অপশন বি পালি। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। ফরওয়ার্ড ব্লক দলটি কে প্রতিষ্ঠা করেন? A Rashbehari Bose, B Subhash Chandra Bose, C Chittaranjan Das, D Derozio. তো এর সঠিক উত্তর হবে অপশন বি সুভাষচন্দ্র বসু। চলে যাও আমরা নেক্সট কোশ্চেনে। চারমিনার কে নির্মাণ করেন? A Nizamul Malik, B Quli Qutb Shah, C Sirajuddaula, D Tipu Sultan. তো এর সঠিক উত্তর হবে অপশন বি কুলি কুতুব শাহ। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। সিপাহী বিদ্রোহের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? A Lord Dalhousie, B Lord Minto, C Lord Curzon, D Lord Canning. তো এর সঠিক উত্তর হবে অপশন ডি লর্ড ক্যানিং। চলে যাও আমরা নেক্সট কোশ্চেনে। নীল সাহেবদের অত্যাচারের কথা কোন পুস্তকে প্রকাশিত হয়েছিল? A Nildarpan, B Hindu Patriot, C Samachar Darpan, D Bangadarshan. তো এর সঠিক উত্তর হবে অপশন এ নীলদর্পণ। চলে আমরা নেক্সট কোশ্চেনে। কলকাতা বাংলার রাজধানী হয় কত সালে? এ 1661 সালে, বি 1757 সালে, সি 1764 সালে, ডি 1774 সালে। তো এর সঠিক উত্তর হবে অপশন ডি 1774 সালে। চলে যাও আমরা নেক্সট কোশ্চেনে। চতুর্জাম কোন ধর্মের সঙ্গে জড়িত? এ হিন্দু, বি বৌদ্ধ, সি শিখ, ডি জৈন। তো এর সঠিক উত্তর হবে অপশন বি বৌদ্ধ।
চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। দুদুমিয়ার নাম কোন আন্দোলনের সঙ্গে যুক্ত? এ ওহাবি, বি পাইক বিদ্রোহ, সি সিপাহী বিদ্রোহ, ডি নৌ বিদ্রোহ। তো এর সঠিক উত্তর হবে অপশন এ ওহাবি। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। ভারতের ইতিহাসে জুডিশিয়াল মার্ডার কার হত্যাকে বলা হয়? A Sirajuddaula, B Nandakumar, C Tipu Sultan, D দ্বিতীয় বাহাদুর শাহ। তো এর সঠিক উত্তর হবে অপশন বি নন্দকুমার। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। দক্ষিণ ভারতে সারদা মঠের প্রতিষ্ঠাতা কে? A Ramanuj, B Swami Vivekananda, C Shankaracharya, D Ramananda. তো এর সঠিক উত্তর হবে অপশন সি শঙ্করাচার্য। চলে যাও আমরা নেক্সট কোশ্চেনে। পেশোয়াতন্ত্রের প্রতিষ্ঠাতা কে? এ রঘুজি ভোসলে, বি শিবাজি, সি বালাজি বিশ্বনাথ, ডি শম্ভুজি। তো এর সঠিক উত্তর হবে অপশন সি বালাজি বিশ্বনাথ। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। কোন ঐতিহাসিক ভারতকে হিমালয়ের দান বলেছেন? A Ptolemy, B K M Panikkar, C Romila Thapar, D Vincent Smith. তো এর সঠিক উত্তর হবে অপশন ডি ভিনসেন্ট স্মিথ। চলে যাও আমরা নেক্সট কোশ্চেনে। দেব সমাজের প্রতিষ্ঠাতা কে? A Dayananda Saraswati, B Satyananda Agnihotri, C Swami Vivekananda, D Rammohan Roy. তো এর সঠিক উত্তর হবে অপশন বি সত্যানন্দ অগ্নিহোত্রী। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। গান্ধীজির রাজনৈতিক গুরু কে? A Bal Gangadhar Tilak, B Sardar Vallabhbhai Patel, C Gopal Krishna Gokhale, D এদের কেউই নয়। তো এর সঠিক উত্তর হবে অপশন সি গোপাল কৃষ্ণ গোখলে। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। মন্টেগু চেমসফোর্ড সংস্কার কি? এ অর্থনৈতিক সংস্কার, বি সাংবিধানিক সংস্কার, সি সামাজিক সংস্কার, ডি শিক্ষা ব্যবস্থার সংস্কার। তো এর সঠিক উত্তর হবে অপশন বি সাংবিধানিক সংস্কার। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। ভারত স্বাধীন হওয়ার সময় জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? A Acharya J B Kripalani, B Motilal Nehru, C Sardar Vallabhbhai Patel, D Jawaharlal Nehru. তো এর সঠিক উত্তর হবে অপশন এ আচার্য জেবি কৃপালনী। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। চেম্বার অফ প্রিন্স কত সালে প্রতিষ্ঠিত হয়? এ 1922, বি 1926, সি 1920, ডি 1921। তো এর সঠিক উত্তর হবে অপশন ডি 1921। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। ভারতের লৌহ মানব কাকে বলা হয়? A Netaji Subhash Chandra Bose, B Sardar Vallabhbhai Patel, C Rashbehari Bose, D Mahatma Gandhi. তো এর সঠিক উত্তর হবে অপশন বি সর্দার বল্লভভাই প্যাটেল। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। টোডরমল কোন দপ্তরের মন্ত্রী ছিলেন? এ শিল্প, বি রাজস্ব, সি জল সম্পদ, ডি খনিজ। তো এর সঠিক উত্তর হবে অপশন বি রাজস্ব। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। আকবর দিন ই ইলাহি প্রবর্তন করেন কত সালে? এ 1582, বি 1580, সি 1579, ডি 1578। তো এর সঠিক উত্তর হবে অপশন সি 1579। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। ভারতের জাতীয় আন্দোলনের জননী কাকে বলা হয়? A Madam Bhikaji Cama, B Matangini Hazra, C Pritilata Waddedar, D কোনোটি নয়। তো এর সঠিক উত্তর হবে অপশন এ মাদাম ভিকাজি কাসাগা। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? এ 1911, বি 1905, সি 1907, ডি 1910। তো এর সঠিক উত্তর হবে অপশন এ 1911। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। জাতীয় শিক্ষা প্রতিষ্ঠান স্থাপিত হয় কত সালে? এ 1905, বি 1906, সি 1910, ডি 1908। তো এর সঠিক উত্তর হবে অপশন বি 1906। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড ঘটে কত সালে? এ 1917, বি 1919, সি 1921, ডি 1923। তো এর সঠিক উত্তর হবে অপশন বি 1919।
চলে যাবো আমরা নেক্সট কোশ্চেনে। তরাইনের প্রথম যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংগঠিত হয়? এ 1192, বি 1190, সি 1191, ডি 1193। তো এর সঠিক উত্তর হবে অপশন সি 1191। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। মহেঞ্জোদারো শব্দের অর্থ কী? এ ধ্বংসাবশেষ, আবিষ্কার, বি বিজয় তোরণ, সি স্মৃতিস্তম্ভ, ডি মৃতের স্তূপ। তো এর সঠিক উত্তর হবে অপশন ডি মৃতের স্তূপ। চলে যাবো আমরা নেক্সট কোশ্চেনে। প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেন? A Pandurang Atmaram, B Dayananda Saraswati, C Vinoba Bhave, D Rammohan Roy. তো এর সঠিক উত্তর হবে অপশন এ পাণ্ডুরঙ্গ আত্মারাম। চলে যাবো আমরা নেক্সট কোশ্চেনে। ভারতের প্রাচীন নাম কি? A Aryavarta, B Brahmavarta, C Jambudvipa, D Bharatvarsha. তো এর সঠিক উত্তর হবে অপশন সি জম্বুদ্বীপ। চলে যাবো আমরা নেক্সট কোশ্চেনে। স্বরাজ আমার জন্মগত অধিকার কথাটি কার? A Gopalkrishna Gokhale, B Bal Gangadhar Tilak, C Aurobindo Ghosh, D Lala Lajpat Rai. তো এর সঠিক উত্তর হবে অপশন বি বাল গঙ্গাধর তিলক। চলে যাবো আমরা নেক্সট কোশ্চেন বা আজকের লাস্ট কোশ্চেনে। ভারত সভা প্রতিষ্ঠিত হয় কত সালে? এ 1878, বি 1876, সি 1880, ডি 1888। তো এর সঠিক উত্তর হবে অপশন বি 1876 সালে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর এই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো এডুকেশনাল ভিডিও নিয়ে।